হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি অনেক ড্রামা দেখি আর আমি অনেক ড্রামা পাগল, এই জন্য মনে করলাম আপনারা হয়তো বা আমার মতন ড্রামা পাগল হতে পারেন, তাই আপনাদের জন্য একটি সুন্দর ড্রামা নিয়ে চলে এসলাম। আমার ড্রামার নাম দি সুইট ওয়াইফ। এই ড্রামাটা অনেক কিউট এবং অনেক ফানি। ড্রামার প্রথমে দেখা যাচ্ছে একটা বৃদ্ধ লোক বসে আছে এবং তার চারপাশে অনেকগুলো বাচ্চা খেলা করছে এবং বাচ্চাগুলো এক এক বাচ্চা এক এক রকমের খেলা করছে। ড্রামার পরে আমরা দেখতেছি একটা নায়িকা এসে অনেক বড় একটা পাথর উঁচু করে দাঁড়াইয়ে আছে। এরপরে বাচ্চারা সবাই এসে কথা বলতেছে এবং সেই মেয়েটি জিজ্ঞেস করতেছে যে তুমি এখানে কি করছো এত বড় পাথর নিয়ে? মেয়েটি বলে যে আমি কিছুই করতেছি না। আর হয়তো বা আপনারা জানেন এই মেয়েটি এই ড্রামার মেন নায়িকা। এবং এই মেয়েটির কথা শুনে ওই বৃদ্ধ লোকটি বসে অনেক কান্নাকাটা করছে আর মেয়েটিকে অনেক গালিগালাজ করছে যে তোমার ছেলে মেয়েগুলো আমাকে অনেক কষ্ট দিছে আর অনেক জ্বালাইছে। এটা শুনে নায়িকাটা বাচ্চাগুলোকে অনেক বকাবকি করছে। এদিকে আমাদের ড্রামার মেন নায়ক ইনাকে দেখা যাচ্ছে, ইনি বড় একটি গাড়ি থেকে নামছে। ইনি জু ফ্যামিলির বড় ছেলে এবং জু কোম্পানির একমাত্র মালিক। ইনি অনেক রিচ। এবং বাচ্চাটি বা মেয়ে বাচ্চাটি ছেলেটিকে দেখে ফিদা হয়ে গেছে আর মনে মনে ভাবতেছে ইনি যদি আমাদের ড্যাড হতো তাহলে না কতই ভালো হতো। এইটা বলে বাচ্চাটি ওই নায়কের কাছে ছুটে যাওয়ার পরে নায়কটিকে জড়িয়ে ধরে এবং ড্যাড ড্যাড বলে ডাকতেছে। নায়কটি বলতেছে যে তোমরা কারা, তোমরা কেন আমাকে ড্যাড বলে ডাকতেছো, আমি তো তোমাদের চিনি না। এটাই বলে বাচ্চা দুইটিকে অনেক দূরে ঠেলে দেয় এবং ছেলেটি সেই সময় বলে যে তুমি আমাদের ড্যাড। এটা শুনে নায়কটি অনেক রেগে যায় আর নায়কটি রেগে যায় যাওয়ার কারণে বাচ্চা মেয়েটি অনেক কান্নাকাটি করছে। এটা শুনে সেই ছোট্ট বাচ্চাটি ওর মাম্মিকে ডাকে আর ওর মাম্মি ওখানে সঙ্গে সঙ্গে চলে এসে এসে নায়কের বডিগার্ডগুলোকে অনেক করে ধুলাই দেয়। এটা দেখে তো নায়ক অনেক ফিদা হয়ে গেছে এবং একভাবে নায়িকার মুখও তাকাইছে, নায়ক নায়কের মুখও একভাবে তাকাইছে। হঠাৎ নায়িকাকে মনে পড়ে যে আমি অনেকদিন আগে নাইট স্পেন্ড করেছি কার সাথে। এটা ভেবে নায়কের মুখ মুখও তাকাই ওর মনে পড়ে যে আমি না এর সাথে অনেকদিন আগে নাইট স্পেন্ড করেছি। এটা মনে হওয়ার পরে নায়িকা বাচ্চা দুইটাকে নিয়ে দৌড়তে দৌড়তে ওখান থেকে পালাইয়ে যাচ্ছে।
নায়কেরও মনে পড়ে গেছে যে অনেকদিন আগে বাগান থেকে একটা মেয়ে ওনাকে জোর করে উঠাইয়ে নিয়ে যাচ্ছে ওর রুমে, কিন্তু নায়ক যেতে চায় না। তাও নায়িকা লোকটিকে অনেক কষ্ট করে ওখানে ধরে নিয়ে যাচ্ছে এবং নায়িকাকে ডিরাক দেওয়া হয়েছে। এই ডিরাকের ইফেক্টে নায়িকা নায়কের উপরে ঝাঁপাইয়ে পড়ে, কিন্তু নায়ক মোটেই প্রস্তুত ছিল না। এটা বলে নায়ক চলে যেতে চায় এবং নায়িকা জোর করে রুমে নিয়ে এসে নায়ককে চোখ বেঁধে নায়কের সাথে নাইট স্পেন্ড করে নেয়। এটা নায়িকাকে মনে হওয়ার পরে নায়িকা ওখান থেকে জোর করে পালাইয়ে চলে যাচ্ছে, কিন্তু নায়ক তো বুঝে ফেলে যে এই সেই মেয়ে। এটা এটা বুঝে ফেলার পরে নায়ক নায়িকাটিকে ডাকে আর বলে, তুমি এখান থেকে এক পাও যেতে পারবে না, তুমি কোথায় যাচ্ছ? তুমি অনেক দিন আগে আমার সাথে অনেক খারাপ কিছু করেছিলে, তাই তুমি এখান থেকে আর যেতে পারবে না। এটা শুনে নায়িকা নায়কটিকে অনেক জোরে ধোলাই করে। নায়কটি ধোলাই করা দেখে বাচ্চা দুইটা এসে নায়িকাকে ঠেকায় আর বলে, মাম্মি তুমি কি করছো? তারপরও নায়ক মানে না এবং জোর করে ধরে নায়িকাটিকে গাড়িতে ওঠায় আর বলে যে বাচ্চা দুটি কার? কিন্তু নায়িকা এ কথা বলে শোনে না। না শোনার কারণে ওখান থেকে চলে যেতে চায়। এদিকে দেখা যাচ্ছে একটা বৃদ্ধ লোককে দুইটা লোক অনেক জোরে মারধর করছে এবং অনেক হেরস করছে। এটা দেখে বাচ্চা ছেলেটি ওখানে দৌড়াতে দৌড়াতে এসে লাটিম নিয়ে ওদেরকে অনেক জোরে মারতে থাকে এবং মারবেই না কেন? ও আপনারা হয়তো বা বলতে পারেন যে এতটুকু বাচ্চা অত জোরে জোরে কিভাবে মারছে লোকটিকে, কিন্তু বাচ্চা অতটুকু হলেও ওরা অনেক জাদু জানে এবং জাদুর কারণে ওরা যা কিছু করতে পারে। এদিকে দেখা যাচ্ছে বাচ্চা ছেলেটিকে সেই বৃদ্ধ লোকটিকে নিয়ে হাসপাতালে এসেছে। এটা দেখে নায়িকা দৌড়াতে দৌড়াতে সেই লোকটির কাছে চলে যাবে এবং যে সেই বৃদ্ধ লোকটিকে আচ্ছা করে ধোলাই দেয় আর বলে, তুমি ছেলে ধরা, তুমি আমার ছেলেটিকে কোথা থেকে ধরে নিয়ে আসছো? এটা শুনে তো বৃদ্ধ লোকটি অবাক এবং নায়কও অবাক যে কি এটা তোমার ছেলে? নায়িকা তখন বলে, হ্যাঁ এটা আমার ছেলে। নায়ক বলে, তোমার আর কতগুলো বাচ্চা আছে? নায়িকা বলে, না আমার আর একটা বাচ্চা নেই, এই তিনটা বাচ্চাই আমার। এটা বলে নায়িকা অনেক হাসতে থাকে এবং বৃদ্ধ লোকটি বলে, কি এই তিনটা বাচ্চা তোমার? তখন এই সেই বৃদ্ধ লোকটি অনেক খুশি হয় আর নায়িকা মাথা ঘোরার অভিনয় করে। এদিকে দেখা যাচ্ছে ওদের ডিএনএ টেস্ট করা হয়ে গেছে এবং ডিএনএ টেস্টের রিপোর্ট চলে এসেছে। ডিএনএ টেস্টের রিপোর্ট আসার পরে নায়কের অ্যাসিস্ট্যান্ট বলে যে নায়িকার এই কাণ্ডকলাপ দেখে নায়ক তো অনেক রেগে যায়, আর নায়ক অ্যাসিস্ট্যান্ট তো মুখ বেঁকাইয়ে তাকাইয়ে থাকে। হঠাৎ নায়িকার কাছে ফোন আসে। নায়িকা ফোন রিসিভ করার পরে ওদিক থেকে দেখা যায় যে নায়কের কাছে ফোন দিছে নায়কের আরও দুইটা বাচ্চা আছে, সেই দুইটা বাচ্চা। এদিকে নায়কের ছেলেটা নায়িকাকে বলছে যে আম্মু এটা কে? নায়িকা কোনো কথা বলে না, নায়িকা চুপ করে দাঁড়ায় থাকে। এদিকে তারপরে বৃদ্ধ লোক বলতেছে যে এটা তোমার ড্যাড আর আমি তোমার দাদু। এই বলে ওখানে ওরা বসে পড়ে। এদিকে দেখা যায় বৃদ্ধ লোক এখনো বসে আছে আর বাচ্চা দুইটা বৃদ্ধ লোকের চারিপাশে অনেক দুষ্টামি করছে। বৃদ্ধ লোক এটা দেখে অনেক বিরক্ত হয়ে যায়, বৃদ্ধ লোকের পানি নিয়ে অনেক দুষ্টামি করে। তাই দেখে বৃদ্ধ লোক বাচ্চা দুইটাকে অনেক তাড়াতাড়ি করে। এদিকে দেখা যায় নায়কের দাদু বাচ্চা তিনটাকে নিয়ে অনেক খেলাধুলা করছে আর নায়ক নায়িকাটিকে জিজ্ঞাসা করছে যে তুমি বাচ্চা দুইটাকে নিয়ে এতদিন কোথায় ছিলে? নায়িকা এ কথার উত্তর না দিয়ে দাদুর কাছে যে দাদুর কাছে যে অনেক ভালো সাজার, ইনোসেন্ট সাজার অভিনয় করে। আর এদিকে বাচ্চা তিনটার জন্য অনেক ভালো ভালো খাবার এবং ভালো ভালো পোশাক নিয়ে চলে আসে। এটা দেখে তো নায়ক অনেক রেগে যায়। এদিকে দেখা যায় ওই সেই বৃদ্ধ লোক মানে সেই জাদুকরটি আবার ওই দুইটা বাচ্চা নিয়ে চলে এসেছে দরজায়, কারণ বাচ্চা দুটো অনেক জ্বালাতন করছে তাকে। আর নায়িকা এটা আগেই ঠিক পেয়ে যায়। ঠিক পেয়ে নায়ক যখনই দরজা খুলতে যায় নায়িকা তখনই ওই বৃদ্ধ লোকের কাছে যে বৃদ্ধ লোক দুইটাকে উধাও করে দিয়ে দরজাটা বন্ধ করে দেয়। মা নায়িকা মনে মনে ভাবছে যে আমার আর দুইটা বাচ্চা আছে, আমি এটা ওকে কোনো সময় জানতে দেবো না। এটা দেখে নায়ক অনেক বকাবকি করছে নায়িকাটাকে। তবে নায়িকা কোনো কিছু মনে না করে নায়কের উপরে অনেক রাগারাগি করে ওখানে দাঁড়ায় আছে। হঠাৎ দেখা যায় নায়ক অসুস্থ হয়ে গেছে। এটা দেখে তো নায়কের দাদু নায়িকা অনেক অনেক চিন্তা করছে। এদিকে নায়িকা বলতেছে যে আমি হয়তোবা ইনার চিকিৎসা করতে পারি। এটা শুনে নায়কের দাদু তো অনেক খুশি। আর দেখে নায়কের জামার বোতাম খুলে নায়িকা ওনাকে ঠিক করে দিছে। এটা দেখে তো নায়ক অনেক বিরক্ত হয়ে ওখান থেকে চলে যায়। আর এদিকে নায়ক আর সেই মেয়েটা অনেক খুশি, ছেলেটা অনেক খুশি যে আমার ড্যাড অনেক ভালো এবং অনেক ইনোসেন্ট। আর এটা দেখে নায়িকা উপরে নায়ক অনেক ই হয়ে যায়। এরপরে দেখা যায় এদের দুইজনার বিয়ে হচ্ছে, কারণ এরা এর তিনটা ছেলে, নায়ক তো বিয়ে করতে ইচ্ছুক না, তারপরও নায়কের দাদুর কথায় নায়িকাটিকে বিয়ে করছে। এটা দেখে তো বাচ্চা তিনটা অনেক খুশি। এরপরে দেখা যায় যে নায়ক আবারও অসুস্থ হয়ে পড়েছে। নায়কের ভিতরে কোনো একটা পয়জন ঢোকানো হয়েছে, আর এই পয়জনের কারণে নায়কটা প্রায় প্রায়ই অনেক অসুস্থ হয়ে পড়ে।
এটা দেখে তো নায়িকা অনেক দুশ্চিন্তা হয়। হঠাৎ দেখা যাচ্ছে নায়কের গাল দিয়ে অনেকটা রক্ত বের হচ্ছে আর নায়িকা সুচ নিয়ে নায়কের উপরে ফুটাইতে যায়। অনেক সুচ বের করে নায়ককে বলে যে তুমি জামা খোলো, তোমার এই তুমি জামা খোলো। এটা শুনে তো নায়ক বিরক্ত হয়ে বলে, কি তুমি আমার আবার জামা খুলে আমার সাথে কি করতে চাও? এটা দেখে তো নায়িকা এদিকে মুখ করে ঘুরে থাকে এবং নায়ককে ঘুরে থাকে। এরপরে নায়কের দাদু এসে ওদের দুইজনাকে ডাকে আর কথা বলে যে তোমরা কি করছো, তোমাদের ভিতরে কি সব কিছু ঠিক আছে? নায়ক ও নায়িকা দুইজনাই বলে, হ্যাঁ আমাদের ভিতরে সব কিছুই ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা শুনে দাদু তো অনেক খুশি আর ওরা দুইজন দুজনের মুখও তাকায় থাকে। হঠাৎ দাদু বলে যে আমার জন্মদিন একটা পার্টি আছে, তোমরা আমাদের এই পার্টিতে দিও। এটা শুনে নায়িকার জন্য সুন্দর ড্রেস কিনে নায়ক আসে না, নায়িকা এবং নায়িকার ছেলে চলে আসে সেই বিশাল বড় পার্টিতে। পার্টিতে আসার পরে ওরা মা ছেলে দুইজন গল্প করছে। মূলত এই পার্টিটা একটা নিলামের নিলামের মতো, নিলামে যেমন জিনিসপাতি ওঠে তেমন এখানে নিলামে কোনো জিনিসপাতি উঠেছে, এরা ক্রয় করতে এসেছে। হঠাৎ একটা হারামি মেয়ে এসে নায়িকার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। ও এই হারামি মেয়েটার নাম লিজা। ও অনেক একটা খারাপ মেয়ে, ও সব সময় অনেকই করে। নিলামে দেখা যাচ্ছে একটা বড় জিনিস উঠেছে আর এই জিনিসের দাম দর করছে নায়িকার ছেলে। নায়িকার ছেলে দাম দর করার পরে অনেক বেশি দাম দিতে চায়, কিন্তু এদিকে দেখা যাচ্ছে যে এই লিজা মানে সেই হারামি মেয়েটা ওর সাথে পাল্লা দিয়ে অনেক বেশি দাম দিয়ে ওই জিনিসটা কিনতে চায়, কিন্তু ওই জিনিসটা কিনতে পারে না। ওই জিনিসটা নায়কের ছেলেটাই কিনে নেয় অনেক বেশি টাকা দিয়ে। আর এদিকে তো অনেক জ্বলতেছে। হঠাৎ ব্ল্যাক কার্ড বের করে নায়কের ছেলে ওদিকে ব্ল্যাক কার্ডটি দেখায়। ব্ল্যাক কার্ড পাস করতে যায় দেখে যে ব্ল্যাক কার্ডের ভিতরে কোনো টাকা নাই। আর এই টাকা নাই দেখে আশেপাশে সবাই ওদেরকে অনেক অপমানই করছে আর অপমানিক হাসাহাসি অপমানই সবসময় করছে। ওরা তো চুপ করে বসে আছে যে কি এত অপমানই করছে। এদিকে তো নায়িকা কিছুই বলে না, একবারে চুপ করে দাঁড়াইয়ে আছে। আর এখানকার ম্যানেজার বলে যে কি ওনার কাছে ব্ল্যাক ক্যাশের টাকা নেই আর উনি নিলামে জিনিস কিনতেছে, ওনাদেরকে ঘাড় ধরে বের করে দাও। এটা শুনে তো নায়িকার অনেক রাগ হয়ে যায় আর ও ওখান থেকে উঠে দাঁড়ায় পড়ে, দাঁড়িয়ে বলে চলো যাই। এদিকে দেখা যায় নায়ক সিসি ক্যামেরায় সব কিছুই দেখছে। দেখার পরে নায়ক দেখি যে বড় ব্যাগে টাকা নিয়ে চলে এসেছে, মানে হ্যান্ড ক্যাশ নিয়ে এসে বলছে যে কে আমার ওয়াইফ আর আমার ছেলেকে বুলি করছে। বলেন কার এত বড় সাহস বুলি করছে, কত টাকা লাগবে এই জিনিসগুলার? এটা বলে নায়কের অ্যাসিস্ট্যান্ট ই করে। আর এদিকে দেখা যায় লিজার সেই এক্স বয়ফ্রেন্ড এসে নায়িকার সাথে অনেক বেয়াদবি করছে এবং বলছে যে তুমি কে, যে তুমি হলো এখানে এসে এরম হট্টগোল করেছো। নায়ক বলছে যে তুমি কি আমাকে চিনো? তুমি আমাকে চিনো না, তোমার এত বড় সাহস, তুমি আমার সাথে এমন করছো। এটা শুনে চারিপাশের লোকজন অনেক হাসাহাসি এবং হাসি ঠাট্টা করতে লাগে। আসলে তো নায়ক অনেক লি কোম্পানির সিইও, কিন্তু এটা কেউ জানে না যে ও ওই কোম্পানির সিইও। এই জন্য ও নায়কের উপরে অনেক হাসাহাসি এবং অনেক হাসি ঠাট্টা করছে। এটা দেখে তো নায়িকার অনেক রাগ হয়ে যায় এবং নায়িকা তারপরেও কিছু বলে না, চুপ করে দাঁড়ায় থাকে। হঠাৎ দেখা যায় যে লিজা এখানে এসে দাঁড়াই আছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে নায়িকা সেই জাদুকর আঙ্কেল চলে এসেছে এবং এসে বলে যে এটা কি, এটার ভিতরে কি আছে তুমি জানো? তোমরা কেউ বলতে পারবে না। এটার ভিতরে একটা বই আছে, আর এই বইয়ের ভিতরে এমন একটা অসুখ আছে, সেই অসুখের সম্পূর্ণ পাতা আছে, এটা একদম রিয়েল, এটার ভিতরে কোনো ভুল নাই। এটা শুনে তো নায়ক একদম অবাক এবং সেই নায়িকার এক্স বয়ফ্রেন্ড তো জ্বালায় অনেক জ্বলছে। এরপরে দেখা যায় যে নায়কটা অসুস্থ, আবারও অসুস্থ হয়ে পড়েছে এবং ওরা বাসায় চলে এসেছে। বাসায় এসে নায়িকা নায়কের জামার বোতাম খুলে নায়ককে ওষুধ দেওয়ার জন্য বসে আছে। এদিকে দেখা যায় সেই দুষ্টু ছেলে মেয়ে দুইটা ওদের ঘরের দরজায় এসে দাঁড়াইয়ে আছে। এটা দেখে তো ওরা দুইজন অনেক লজ্জা পেয়ে যায়। নায়কটা নায়িকার দিকে একভাবে তাকাইছে, কারণ সে এখন নায়িকার প্রেমে পড়ে গেছে। এদিকে নায়িকা দেখে সুচ বের করে আর দাদু দেখা যায় তার অ্যাসিস্ট্যান্টের সাথে, অ্যাসিস্ট্যান্ট বলতে দাদু দেখা যায় তার মানে সৎ ভাই, সৎ ভাইয়ের সাথে কথা বলছে। সৎ ভাই বলছে, দাদু তুমি ওকে এই কোম্পানির সিইও করতে পারো না, তুমি আমাকে এই কোম্পানির সিইও করবে, এই কোম্পানির একমাত্র মালিক আমি হতে চাই। এটা শুনে দাদু অনেক রেগে যায় এবং ওকে ওখান থেকে তাড়াইয়ে দেয়। এদিকে দেখা যায় যে বাচ্চা দুইটা স্কুলে এসেছে, স্কুলে এসে পড়াশোনা করছে এবং আর একটা দুষ্টু বাচ্চা ওদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে। ওদের বলছে তোমাদের তো বাবা নাই, আর তোমরা এই স্কুলে কিভাবে পড়বে, এই স্কুলে অনেক টাকা, এই বলে বাচ্চা দুইটাকে অনেক বুলি করছে। হঠাৎ ছোট বাচ্চাটা অনেক রেগে যায়, মানে ছেলে বাচ্চাটা, আর মেয়ে বাচ্চাটা উঠে অনেক কিছু বলে, বলার কারণে মেয়ে বাচ্চাকে মেয়ে বাচ্চাকে অনেক বকা দেয়। এটা দেখে ছেলেটা জাদু করে ওর মুখে ব্যাঙের ছবি এঁকে দেয়। আপনারা তো ব্যাঙের ছবি তো চেনেনই। এটা দেখে ক্লাসের প্রত্যেকটা বাচ্চারা অনেক হাসাহাসি করছে এবং অনেক হট্টগোল করছে। এদিকে দেখা যায় যে ওই স্কুলের প্রিন্সিপাল বাচ্চা দুইটিকে ধরে রেখেছে এবং আর ওই বাচ্চার মা এসে ওই মেয়ে ছেলে দুইটার সাথে অনেক বকাবকি করছে। এরপরে দেখি যে নায়ক আর নায়িকা দুইজনই চলে এসেছে স্কুলে। স্কুলে আসার পরে ওরা সরি বলে, তারপরও বাচ্চার মা অনেক ধরনের বকাবকি করে এবং এরপরে নায়ক আর নায়িকা বাচ্চা দুটোর কাছে শোনে যে কী হয়েছে। ওরা সম্পূর্ণ কথা খুলে বলে। বলার পরেও সেই দুষ্টু বাচ্চার মা অনেক বকাবকি করে এবং এর বাবাকে ডাকে। এর বাবা এসে দেখে যে আমার অফিসের বস। এটা দেখে তো ওনার স্ত্রীকে অনেক জোরে একটা থাপ্পড় মারে। থাপ্পড় মেরে বলে, তোমার এত বড় সাহস, উনি কে জানো? উনি হলো লি গ্রুপের বড় সিও। এটা বলার পরে উনি ওনার কাছে হাত পা জড়িয়ে ধরে মাপ চায় এবং বলে যে আমার স্ত্রী সন্তান ভুল করেছে, আপনি আমাদেরকে মাফ করে দেন। এটা বল এটা বলার পরে উনি ওখানে দাঁড়ায় থাকে এবং নায়ক তো মাফ করবে না কিছুতে, কারণ তার ছেলে মেয়ে দুইটাকে বুলি করেছে। এরপরে অ্যাসিস্ট্যান্টকে ডেকে ওনাকে এই স্কুল থেকে বের করে দেয়। তারপরেও উনি হাঁটুগড়ো হয়ে মাপ চায় বাচ্চা দুইটার কাছে যে আমাকে মাফ করে দেয়। এবার বাচ্চা দুইটা বলে যে ড্যাড, আপ তুমি ওদেরকে মাফ করে দেয়। এটা বলে ওনারা চলে যায় এবং বাচ্চা দুইটা অনেক খুশি হয়। খুশি হয়ে নায়ক ও নায়িকা তিনজনই অনেক খুশি হয়ে ওরা বাসায় ফিরে আসে। এসে দেখে নায়ক ওর দাদুর সাথে কথা বলছে আর বাচ্চা তিনটা আর নায়িকা একসাথে খেলাধুলা করছে। এটা দেখে তো ওরা অনেক খুশি যে ওরা এতবার এতক্ষণ মিস করেছে। এদিকে দেখা যায় হারামি দুইটা মানে এক্স বয়ফ্রেন্ড নায়কের ভাই আর লিয়া একসাথে বসে ওরা তো কিছু একটা ঘটাবে এই সিদ্ধান্ত নিচ্ছে যে কিছু তো একটা করতেই হবে। এদিকে দেখা যায় যে দাদুর আজকে জন্মদিন, আর জন্মদিনের দিনই দাদুর পয়জন দিয়ে মানে কালো জাদু করেছে। কালো জাদু করে দাদু অসুস্থ হয়ে গেছে। এটা দেখে তো সবাই অনেক অস্থির এবং দাদুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যায় আর ওই সেই বাচ্চা মেয়েটি জাদু করে দেখে যে দাদুকে কালো জাদু করেছে। আর কালো জাদু করার পরে সেই পুতুলটাও পেয়ে যায়। পুতুলটা নিয়ে আসার পরে দেখায়, কিন্তু কেউ বিশ্বাস করে না। বিশ্বাস না করার কারণে বাচ্চা মেয়েটি সেই পুতুলটিকে পোড়াইয়ে দেয় এবং অনেক জাদু অনেক এনার্জি খরচ করে। খরচ করার পরে দাদুকে ফিরিয়ে আনে অনেক এনার্জি খরচ করার পর। এধারে দেখা যায় যে অনেক এনার্জি খরচ করার পরে মেয়েটি অনেক অসুস্থ হয়ে পড়ে এবং মেলে মেয়েটিকে ক্লিনিকে ভর্তি করতে হয়। আর এদিকে তো দাদু ভালো হয়ে যায়। ভালো হয়ে যাওয়া দেখে এরা তো অনেক খুশি, অনেক খুশি মানে মহা খুশি। এদিকে দেখা যায় যে বাচ্চা মেয়েটি বসে আছে এবং নায়ক ছেলেটি শুনছে যে ওনার একটা মেয়ে আছে। এটা দেখে তো একটা মেয়ের হাতে টানাটানি করে, কিন্তু আর একটা লোক এসে বলে যে এই বাচ্চাটি আমার। এটা বলে বাচ্চাটিকে নিয়ে চলে যায়। এই দুষ্টামিগুলো করেছে নায়কের বড় তিনটা ছেলে, মানে নায়কের কাছে যে তিনটা ছেলে ছিল ওরা বলেছে আমার বাবা চিনতে পারে কিনা দেখবো। আর এদিকে তো দেখা যায় যে বাচ্চাটি তো অসুস্থ হয়ে পড়েছে, এই জন্য তাকে ক্লিনিকে ভর্তি করেছে। এটা দেখে নায়িকা জাদু করে ওই সেই বৃদ্ধ লোক মানে নায়িকার আঙ্কেলটিকে নিয়ে আসে এবং মাপ চায় যে আঙ্কেল আমার মেয়েটাকে ঠিক করে দেয়। এটা কওয়ার পরে আঙ্কেল এই নায়িকার মেয়েটিকে খুবই দ্রুত ঠিক করে দেয় এবং মেয়েটি তখন চোখ মেলে কথা বলে। আর এদিকে দেখা যায় সেই দুটো দুষ্টু মানে সেই নায়িকার আর দুইটা বাচ্চা এদিকে কথা বলছে যে মাম্মা আমাকে ছেড়ে চলে গেছে, আর ওরা তিনজন অনেক মজা করছে, কিন্তু আমরা এখানে তো অনেক কষ্ট করছি। এদিকে দেখা যায় যে হাসপাতালের নায়ক এবং ওর দুই ভাই চলে এসেছে। আসার পর ওরা কথা বলছে। এর দুই ভাই এদিকে খেলা করতে চলে যায়। এক ভাই তো কম্পিউটারে সেই পারদর্শী, মানে যে কোনো জিনিসই হ্যাক করতে পারে। ও কম্পিউটার নিয়ে বসে আছে, বসে হ্যাক করতেছে। মানে অফিসের ওর ভাই তো অনেক হাঙ্গামা করছে ওই অফিসের সিও হওয়ার জন্য। হাঙ্গামা করার কারণে একটা ভাই তো হ্যাক করছে, আর সেই মেয়েটা আবারও কালো জাদু করে করছে। এদিকে দুইটা বাচ্চা খেলা করতে এসে আর দুইটা বাচ্চাকে কিডন্যাপ করে নেওয়া হলো। কিডন্যাপ করলো কে? এদিকে নায়কের কাছে ফোন আসে যে তুমি যদি বাঁচাতে চাও তোমার বাচ্চা দুইটাকে তাহলে এখানে চলে এসো।